আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হাজির হলাম আপনাদের মাঝে আমি একটা নতুন পিঠা নিয়ে। আসলে এটা নতুন পিঠা নয়, এটা অনেক পুরনো পিঠা। তো আমার কাছে নতুন লাগতেছে, কারণ সে যে যে কাজটা জানে না সেটা তার কাছে নতুনই লাগে। তো আজীবন মায়ের হাতের পিঠা বানানো খেয়ে আসছি, তো আজকে এখন যখন মা হয়েছি তো আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে আমার সন্তানের জন্য করার। তাই চিন্তা করলাম আজকে সন্ধ্যায় ওদের কি নাস্তা দেওয়া যায়। তো বাহির থেকে তো প্রতিদিন নাস্তা আনা হয়, তো আজকে আমি নিজে ঘরে তৈরি করব। তো বাবুদের কাছে জিজ্ঞেস করলাম কি খাবে, ওরা বলছিল এই মজাদার পিঠাটা খাবে। তো এই পিঠাটা তৈরি করতে দেখুন নিয়ে নিয়েছি আটা। আটাটাকে ভালো করে সিদ্ধ করে এখন আমি এটাকে হাত দিয়ে লম্বা লম্বা করে তারপর এরকম বানিয়ে নেব। আসলে পিঠাটা আমি বানাতে পারি না, তবুও চেষ্টা করে যাচ্ছি, যাই হোক হয়ে যাচ্ছে। হয়তো এখন খারাপ হবে, একদিন ভালো হবে, তবুও তো চেষ্টা করে যাচ্ছি, একার হাতে সব বুঝিনি তো। তো এই পিঠাটা আমি আটা দিয়ে বানিয়েছি, কিন্তু আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়ে বানাতে পারেন, সেটা আরও খেতে আরও বেশি টেস্ট হবে। তো আমার বাসায় চালের গুঁড়ো ছিল না, তাই আমি আটা দিয়ে তৈরি করেছি। এই যে দেখুন আমার পিঠা বানানো শেষ হয়ে গেছে। এখন আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। আসলে এগুলো সম্পূর্ণ গরুর দুধ ছিল, এখানে 1.5 লিটার দুধ ছিল। আমি কোনো পানি মিক্সচার করিনি, যে চিন্তা করলাম যখন বাচ্চারা খাবে তাও পানি না মিক্স করাই ভালো। আর আমার বাসায় তো কতগুলো মানুষ নাই যে অনেকগুলো করতে হবে, তাই অল্প কিছু করে নিয়েছি। তো 1.5 কেজি দুধের ভিতরে আমি এই কয়টা পিঠা দিয়ে দিলাম। তো আমার পিঠাটা খেতে আজকে হেভি টেস্ট হয়েছে, সাথে চিনি এবং লবণ যুক্ত করেছি। তো যাই হোক গাইস, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনাদের জেলায় কার কার না জেলায় কোন নামে এই পিঠাটাকে কী নামে ডাকা হয় আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।